আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlogs চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমাদের এদিকে কিন্তু কনকনা শীত পড়েছে, আর এই শীতে কিন্তু শীতের সবজি দিয়ে সব কিছু, সমস্ত সব রকম সবজি দিয়ে খিচুড়ি খেতে দুর্দান্ত লাগে। তো তার জন্য আমি আজকে সমস্ত রকমের শীতের সবজি দিয়ে একটা খিচুড়ি বানিয়েছি, আর সেই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। খিচুড়িটা দেখতে যতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ, খেতে কিন্তু তার থেকে দ্বিগুণ মজার হয়েছিল। তো তার জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আর এখন কিন্তু শীতের সবজির সমস্ত সবজির দামই কিন্তু অনেকটা কমে গেছে, তাই কেনারও কোনো টেনশন নাই। তো কী কী সবজি নিয়েছিলাম সেটাই আজকে প্রথমে দেখিয়ে দিচ্ছি, কারণ সবজিগুলো কাটা দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও, তো সব থেকে শর্টের মধ্যে ছাড়ার চেষ্টা করব। তো এখানে নিয়েছি গাজর কুচি, দুটো আলু কুচি, টমেটো কুচি, বাঁধাকপি, আর নিয়েছি এখানে মটরশুঁটি। এটা একটা থালার মধ্যে রেডি করে নিয়েছি। তারপরে এদিকে আর একটা থালা নিয়েছি, এখানে নিয়েছি লাউ, চার ভাগের এক ভাগ নিয়েছি লাউ, ফুলকপি, আর নিয়েছি দেশি বেগুন, এক পিস দেশি বেগুন নিয়েছি। নিয়ে সবকে ছোটো ছোটো করে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি রেডি করে নিয়েছি। আর এদিকে নিয়েছি অনেকটা পরিমাণে ধনিয়া পাতা। ধনিয়া পাতাও মার্কেটে অনেক সস্তা হয়ে গেছে, তাই বেশি বেশি করে দিবেন, বেশি বেশি টেস্টি লাগবে। তো এই তো সমস্ত আমি উপকরণ রেডি করে নিয়েছি, এখন শুধু রান্না করার পালা। তা আমি সবসময় প্রেসার কুকারে ভরে খিচুড়ি বানাই তাড়াতাড়ির মধ্যে, কিন্তু আজকে আমি একটু আলাদাভাবে তৈরি করেছি। আর অনেক মানে সব সবজি দিতে গিয়ে অনেক বেশি হয়ে গেছে। আর এখানে আমি সয়াবিনটা ভিজিয়ে দিয়েছিলাম আগে থেকেই। তো এই হাঁড়ির মধ্যে আমি তৈরি করব আজকের খিচুড়িটা। তার জন্য আমি সরষের তেল দিয়ে দিলাম প্রথমেই। সর্ষের তেল দিয়ে সর্ষের তেলের মধ্যে এখন দিয়ে দিব আদা রসুনের পেস্ট। তো বড় চামচের এক চা চামচ আমি দিয়ে দিলাম, মানে চাম এক চামচ ভরে দিয়েছি। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। তো আমি আদা রসুনের পেস্টটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে, তার জন্য। তো মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব যে সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম সেই সয়াবিনটা দিয়ে দিব। মশলাটা কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে। এখানে কিছু দিইনি, তারপরও সুন্দর একটা কালার এসেছে। এখন তো সয়াবিনটা দিয়ে দিলাম, তাহলে সয়াবিনটা কিন্তু তেলের মধ্যে ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে কিন্তু একে একে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দিব। তো সয়াবিনটাও কিন্তু সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। সয়াবিনটা যেহেতু ভালোভাবে ভাজা হয়ে গেল আমার, তাই এখন আমি একে একে মশলাগুলো অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে দুই চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েছি, যেহেতু অনেক পরিমাণে আমি খিচুড়িটা বানাচ্ছি খুব বেশি করে, তার জন্য কিন্তু এখানে দুই চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
পরে যদি হলুদ অ্যাড করেন তাহলে কিন্তু একটা আলাদাই গন্ধ থাকে, তখন কিন্তু খেতে ভালো লাগে না। তাই প্রথমেই আইডিয়া করে দিয়ে দিতে হবে। তো আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে দিলাম, যাতে করে সয়াবিনটা কষা হয় আর মশলার সেন্টটাও না থাকে। এখন আমি দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার পাউডার। জিরা ধনিয়ার পাউডারটা আপনারা কম বা বেশি করে নিতে পারেন, আমি একটু মশলাটা বেশিই দিব, কারণ খিচুড়িটা একদম মজাদার করে বানাবো তো, তার জন্য আমি একটু বেশি পরিমাণে দিচ্ছি। তো এখানে তিন চামচ পরিমাণে জিরা ধনিয়ার পাউডার আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে মশলার কালারটা কতটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, একদম এক চামচ ভরে দিলাম, তারপরে আবার একটু দিয়ে দিলাম। আপনারা যেমন কোয়ান্টিটি করবেন তেমনভাবে দিয়ে দিবেন, অল্প পরিমাণে করলে অল্প পরিমাণে দিয়ে দিবেন। এখন মশলাটা ভালোভাবে কষা হয়ে গেলে আমি এখানে লাউটা প্রথমে অ্যাড করেছি, তারপর ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। তারপরে আমি একে একে সবগুলোই দিয়ে দিচ্ছি। এখানে বেগুন কেটে রেখেছিলাম, ফুলকপি রেখেছিলাম, তো একে একে সবগুলো কিন্তু অ্যাড করছি। অতটা মানে বলা যাবে না, দেখেই বুঝে নিতে হবে। সবগুলো আমি অ্যাড করে দিচ্ছি দেখুন। আর এক হাতে দিচ্ছি তো, এক হাতে দিচ্ছি আর নেড়ে নিচ্ছি। তো এভাবে যাতে তলায় লেগে না যায় তার তার জন্য অল্প অল্প করে দিচ্ছি আর নাড়াচাড়া করে নিচ্ছি। এতে করে মশলাটাও ভালোভাবে মিক্সড হবে, তলায় মশলাটা পুড়েও যাবে না, তো তাতে ভালোভাবে মিক্সড হওয়া আবার খেতেও ভালো লাগবে। তো সব মশলা আমি ভালোভাবে একদম সবজির গায়ে মাখো মাখো করে লাগিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কষে নিয়েছি। এখন আমি গাজর, মটরশুঁটি, বাঁধাকপি আর আলু যা কেটে রেখেছিলাম ওই থালার সমস্ত সব উপকরণই আমি এর মধ্যে দিয়ে দিব একে একে। সবগুলো উপকরণ আমি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন টমেটো কুচি সব কিছুই একসাথে ঢেলে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলা দিয়ে সঙ্গে কষিয়ে নেব। এখানে কিন্তু কোনো রকমের জল ব্যবহার করব না আমি। লাউয়ের যে পরিমাণে জল বার হবে, টমেটোতে যে পরিমাণে জল বার হবে, তাতেই কিন্তু সম্পূর্ণ সবজি ভালোভাবে রান্না হয়ে যাবে, কষানো হয়ে যাবে। তো আমি এটাকে হালকা আঁচে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে রেডি করব। এই খিচুড়ির এটাই মানে নতুনত্ব যে এই খিচুড়িতে আমি সমস্ত সবজিটাকে সুন্দরভাবে কষিয়ে কষিয়ে রান্না করে নেব। আর আলাদা করে ডাল আর চাল প্রেশার কুকারে ফুটিয়ে নেব, দিয়ে দুটোকে একসঙ্গে রান্না করব। তো তার জন্য এখানে ডাল আর চাল আমি নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে তারপরে একটা প্রেশার কুকারে ভরে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। প্রেশার কুকারে যখন তিন থেকে চারটা সিটি মারবে তখন কিন্তু আমি একবার চেক করে নেব, কারণ ভাতটা গলা গলা হবে, তারপরেই কিন্তু আমি এর সঙ্গে মিক্সড করব। এদিকে প্রেশার কুকারটা চাপিয়ে দিয়ে আমি এদিকে অনবরত নাড়াচাড়া করে দিচ্ছিলাম। নাড়াচাড়া না করলে কিন্তু তলায় লেগে যেতে পারে, তাই মাঝে মধ্যেই কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন অনেকটা সবজি কমে গেছে, এতক্ষণে একদম হাঁড়ি ভর্তি হয়ে গেছিলো, এবারে কিন্তু অনেকটা কমে গেছে। এইভাবে একে একে কমে যাবে কিন্তু আস্তে আস্তে। তো এখন আমি এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, পরে যদি আবার লাগে তা আবার দিয়ে দিব। আমি এখানে চার চামচ ভরে দিয়ে দিলাম।
যেহেতু কোয়ান্টিটিটা অনেক বেশি আছে সেই কারণে আমি চার চামচ দিয়ে দিলাম। যদি পরে লাগে তাহলে আবারও অ্যাড করে দেবো, সেটা আপনারা কম বেশি দেখে দিয়ে দিবেন। তো আমি নাড়াচাড়া করে দিয়েছি ভালোভাবে, তারপরে কিন্তু ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখেছিলাম, তারপরে আমি দেখাচ্ছি দেখুন কতটা সুন্দর হয়েছে, অনেক জল বেরিয়েছে। এই জলে কিন্তু সম্পূর্ণ সবজিটা রান্না হয়ে যাবে। তো এই তো আমি আবারও নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সবজিটা এমনভাবে কষাবো যাতে সব কিছু সিদ্ধও হয়ে যাবে, মশলাটাও সুন্দরভাবে কষানো হয়ে যাবে, আর একটু জল থাকবে না। এভাবে কষিয়ে নেব, তাহলে কিন্তু খিচুড়িটা খেতে বেশি ভালো লাগবে। আর ভাত আর চালের তো টেনশন নাই, যেহেতু আমি পাশে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কতটা কমে গেছে সবজিটা, আর একদম জলে ডুবে গেছে। এটা কিন্তু জল আমি একটু এক্সট্রা ব্যবহার করিনি, এটা সবজিরই জল বেরিয়েছে। লাউ থেকে তো প্রচুর পরিমাণে জল বার হয়, এটা লাউ থেকে বেরিয়েছে। তো আমি মাঝে মাঝেই কিন্তু ঢাকাটা তুলে নাড়াচাড়া করে দিচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন। আর জানালার ফাঁক দিয়ে দেখুন আমার গাছগুলো দেখা যাচ্ছে। আমি জানালার পাশেই কিন্তু গাছগুলো লাগিয়েছি, গাছগুলো অনেক সুন্দর লাগছে। আমার টমেটো গাছে কিন্তু টমেটো চলে এসেছে, আর কফি গাছে কিন্তু কফি বাঁধতে শুরু হয়ে গেছে। আর ধনেপাতা তো আমি সব কিছুতেই তুলে ব্যবহার করি। তো বাড়ির পাশে এভাবে যদি ছোট ছোট করে গাছগুলো লাগিয়ে দেন তাহলে কিন্তু খুব অল্প পরিচর্যার মধ্যে সুন্দর ফসল দেয়, আর একদম কেমিক্যাল মুক্ত। তো এই তো আমি আবারও ঢাকনা খুলে খুলে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন কত সুন্দর হচ্ছে রেসিপিটা। এদিকে প্রেসার কুকারটা খুলে আমি দেখলাম ভাত একদম সিদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর ডালগুলো একদম অনেক বেশি সিদ্ধ হয়ে গেছে। তো আমার এরকমই দরকার ছিল। এখন আমি এই চালের মধ্যে, মানে চাল না সবজির মধ্যে অ্যাড করে দেবো। সবজিটাও একদম হয়ে গেছে, তো আমি অ্যাড করে দেবো। তো আমি এভাবে তিন চামচ দিলাম, তারপরে পুরো প্রেশার কুকারটা উল্টিয়ে দিয়ে দিয়েছিলাম। এটা অফ ক্যামেরায় করেছি, যেহেতু এক হাতে আমার মোবাইল ধরা থাকে। তারপরে আমি ভালোভাবে নাড়াচাড়া করে সবজির সঙ্গে ভাতটাকে মিশিয়ে দিয়েছি। তারপরে তো জল লাগবেই, আমি গরম জল ব্যবহার করেছিলাম, কিন্তু এতটা পরিমাণে বেড়ে গেছে একসঙ্গে দেওয়ার পরে যে আমাকে আবার আর একটা পাত্রে মানে কিছুটা তুলে রাখতে হয়েছে। তারপরে কিন্তু আমার মানে খিচুড়িটা সম্পন্ন করতে পেরেছি, একটাতে হয়নি। তো দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু গরম জল দিয়ে দিয়েছি। গরম জল দিয়ে এদিকে অর্ধেকটা তুলে নিয়েছি। দেখুন অর্ধেক না, মানে যতটা তুললে ওই পাতিলে ঠিক হয় সেরকমভাবে তুলে নিয়ে আসি, নিয়ে বাঁশের একটা পাতিলে দিয়ে দিয়েছি। আর এটা দেখুন, এখানে কিন্তু আমি এখন ভালোভাবে ফুটাবো, যেহেতু গরম জল দিয়েছি, দিয়ে খিচুড়িটা ভালোভাবে মিক্সড করতে হবে। তো এই তো আমি দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু কোনো রকমের আমি স্কিপ করিনি, একদম পুরোটাই দেখিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে। এরকমের খিচুড়ি যদি স্কুলে দেয় না, তাহলে একটা স্টুডেন্টও স্কুল কামাই করবে না, প্রত্যেক দিন স্কুলে যাবে। তো আমার খিচুড়ি যেহেতু রেডি হয়ে গেছে, তো সাইডের একটা প্যানে বেরেস্তা তৈরি করে নিচ্ছি। তাতে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা জিরা মানে গোটা জিরা, আর দিয়ে দিয়েছি রসুন কুচি আর দুটো তেজপাতা দিয়ে ভালোভাবে বেরেস্তাটাকে লাল লাল করে তৈরি করে নেব। তো দেখছেন আমি কিন্তু বেরেস্তাটা অনেকটা পরিমাণে দিয়েছি, যেহেতু খিচুড়ির পরিমাণ বেশি। আর এদিকে আমি খিচুড়িটা একটু দেখাচ্ছি, দেখুন কতটা ঘনত্ব গাঢ় হয়েছে। আর এদিকে আমি ধনে পাতাটা এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি, তাহলে ভালোভাবে কিন্তু ধনে পাতার সেন্টটা পুরো খিচুড়ির মধ্যে ছড়িয়ে পড়বে। তো এখানে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি দেখুন। তো আজকের ভিডিওটা একটু বড় হচ্ছে, যেহেতু খিচুড়ি বুঝতেই পারছেন অনেক রকম অনেক প্রসেস, তো তার জন্য একটু বড় হচ্ছে, কিছু মনে করবেন না, ভিডিওটা একটু কষ্ট করে দেখে নেবেন। যেসব বন্ধুরা ভিডিওগুলো আমার দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখবো দেখবো মনে করেন দেখতে পারেন না, তারা অবশ্যই দেখবেন। সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করি কিন্তু আমি, যেগুলো খেতে অনেক টেস্টি হয় আর অনেক অল্প উপকরণেই হয়ে যায়। তো এই তো কত ফুটছে দেখুন, কত সুন্দর খিচুড়িটা। ধনে পাতার আর চিরমানও পাওয়া যায় না, একদম মিশ হয়ে মিশে গেছে। এখন আমার বেরেস্তাটাও আমি দেখাচ্ছি দেখুন পাশে, বেরেস্তাটাও কিন্তু অনেকটা হয়ে গেছে। এখন আমি বেরেস্তাটা খিচুড়ির মধ্যে ঢেলে দেবো। এর থেকে বেশি পোড়ালে তখন তিতো তিতো ভাব লাগবে, তখন খেতে ভালো লাগবে না, তো এই পর্যায়ে দিয়ে দিব। তো আমি ডাইরেক্ট দিয়ে দিলাম। দেখুন বেরেস্তাটা দিয়েই কিন্তু নাড়াচাড়া করে বন্ধ করে দেবো, তাহলে কিন্তু সুন্দর সেন্টটা মধ্যে থেকে যাবে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তো আমি একটু নাড়াচাড়া করে দিয়েই ঢাকা দিয়ে দিব, মানে বন্ধ করে গ্যাসের আঁচটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ এভাবে রেখে দিলে কিন্তু অসাধারণ একটা স্বাদ হয় খিচুড়ির মধ্যে। এই তো আমি নাড়াচাড়া করে দিলাম। খিচুড়িটা ভালোভাবে ফুটে গেছে, বন্ধ করে দিব এখন আমি। বন্ধ করে আধা ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তাতে দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। তো আজকের ভিডিওটা কিন্তু আমি মানে খিচুড়িটা থালাতে নামিয়ে দেখি দেখাইনি, এখান থেকে দেখিয়ে দিয়েছি, যারা বোঝার তারা ঠিকই বুঝে নেবে। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়েছে যেহেতু এই পর্যন্ত, এর থেকে বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। খোদা হাফিজ।